বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ আছে দুশো টাকা ভাতা। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য মুক্ত পেশা, স্বাধীন পেশা ফ্রিল্যান্সিং এই কোর্সটি। শুধুমাত্র এই মুহূর্তে যারা এইচএসসি শিক্ষার্থী, যুবক যুবতী উভয়ই আবেদন করতে পারছেন এখানে, এবং সাথে দুশো টাকা করে ভাতা প্রোভাইড করবে। সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি ইজিজব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেব। এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে বাংলাদেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান ই লার্নিং অ্যান্ড আর্নিং থেকে। কিভাবে আবেদন করবেন দেখিয়ে দেব আবেদন প্রসিডিউর পর্যন্ত। এখানে আটটি বিভাগের ষোলোটি জেলা থেকে লোক নিয়োগ নিচ্ছেন। তো চলুন কিভাবে আবেদন করবেন সমস্ত প্রসিডিউর দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দেব সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেবে। এই কোর্সের শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না। পরীক্ষার্থীরা দিনে দুশো টাকা করে ভাতা পাবেন। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্পের আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে বাইশে মার্চ পর্যন্ত। যে জেলাগুলো থেকে আবেদন নিচ্ছেন তারা সেটা হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবারের কোর্সে। তবে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আমি আপনাদেরকে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আবেদনের লিঙ্ক থেকে সমস্ত ডিটেলস আর ইনফরমেশন জানিয়ে দিব। আবেদনের যোগ্যতার মধ্যে যা থাকছে, এখানে কমপক্ষে এইচএসসি বা সমান পাস শিক্ষার্থীরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে আবেদন করতে পারবেন। তবে প্রশিক্ষণার্থীদের বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণ ভাতা কিভাবে পাবেন? প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে ভাতা পাবেন। প্রশিক্ষণের জন্য কোনো ভর্তির ফি প্রয়োজন নেই। যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা তেইশে মার্চ অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা চব্বিশে মার্চ অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা সাতাশে মার্চে প্রকাশ করা হবে। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে পরীক্ষায় তারা কি জিজ্ঞেস করতে পারে, কি আসতে পারে, কিভাবে কি আসবে ডিটেলস। আমি আপনাদের বলবো ভয় পাবেন না। এই সার্কুলারটি দেখে ফ্রিল্যান্সিং সম্পর্কে ইউটিউব থেকে সার্চ করে কিছু একটা ধারণা নিয়ে নেন, কারণ ফ্রিল্যান্সিং সম্পর্কে অনেক ধারণা নেওয়া যেতে পারে। কারণ ফ্রিল্যান্সিং কি, কিভাবে করতে হয়, কিভাবে শুরু করতে হয়, তাছাড়া পাশাপাশি কম্পিউটার সম্পর্কে একটু ধারণা নেবেন। এখানে ফ্রিল্যান্সিং করতে গেলে বাইরের সাথে আপনার কমিউনিকেশন করতে হবে, ক্লায়েন্টদের সাথে কাজ নেওয়া নিয়ে কিভাবে কমিউনিকেশন করবেন সমস্ত ডিটেলস।
তাই আমি বলবো ইউটিউবের হেল্প নিয়ে একটু ডিটেলস ধারণা নিয়ে নেন, তাহলে আপনি তাদের সাথে ভালো করে পরীক্ষা দিতে পারবেন। ক্লাসের সময় থাকছে তিন মাস ব্যাপী। এ কোর্সে সপ্তাহে ছয় দিনের প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। তবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে মোট পঁচাত্তরটি ক্লাস হবে ছয়শো ঘন্টায়। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ক্লাসের উপস্থিত হয়ে ক্লাস সম্পন্ন করতে হবে, অর্থাৎ এই ক্লাসটি আপনাকে ফিজিক্যালি করতে হবে, অনলাইনে ক্লাসটি করতে পারবেন না। আবেদনের বিস্তারিত দেখতে এখানে ক্লিক করুন। আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য কিভাবে আবেদন করবেন। চলুন আরও ডিটেলস দেখিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ই লার্নিং অ্যান্ড আর্নিং এর মাধ্যমে। এটি হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং এর ওয়েবসাইট, যেখানে এই সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। অলরেডি এই সম্পর্কে সমস্ত ইনফরমেশন আমি আপনাদের বলে দিয়েছি। এখানে শুধুমাত্র উল্লিখিত এই ষোলোটি জেলায় আবেদন গ্রহণ করা হবে। এই ষোলোটি জেলা এখানে উল্লেখ করা হয়েছে। তাছাড়া এখানে নবম ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাশ হলে হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। লিখিত পরীক্ষার তারিখ থাকছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ। সময় স্থান মেসেঞ্জারের মাধ্যমে জানানো হবে। যখন আপনারা ওনারা বলেছে এখানে মেসেজের মাধ্যমে জানানো হবে এবং আপনার ফোন নাম্বারটি অবশ্যই সচল রাখবেন, তাদের যাতে করে তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, তাদের কোনো ইনফরমেশন যেন মিস না হয়ে যায়। এখানে আপনার নাম, আপনার ইমেল, আপনার ফোন নাম্বার, আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার ফুল অ্যাড্রেস সাথে এনআইডি কার্ড প্রোভাইড করবেন। সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দিবেন। তো এখানে যা যা চেয়েছে অবশ্যই আশা করি বুঝতে পারবেন। তাছাড়া এখানে আপনি কি পার্সোনাল কম্পিউটার আছে বা এখানে ক্লিক করলে ইয়েস অর নো। তাছাড়া তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনের প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা ইয়েস অর নো। এখানে ছবির ব্যাপারটা হচ্ছে অনেকেই ভুল ছবি আপলোড করে ফেলে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভুল ছবি আপলোড করে ফেলেছে, এখন কিভাবে কি করব। তাই আপনাদের বলবো অবশ্যই ব্রেনে নিয়ে নেবেন যেন আপনার ছবির সাইজ হয় তিনশো থেকে তিনশো বিশ পিক্সেল। আপনি ছবির দোকানে যাবেন, তাদেরকে বলবেন ছবির সাইজটা হতে হবে তিনশো থেকে তিনশো বিশ পিক্সেল। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর আবার সমস্ত কিছু দেখে ভুল ইনফরমেশন যেন না চলে যায় আবার রিকভারি করে তারপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারছেন। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তাছাড়া আপনারা চাইলে কন্ট্যাক্টে যেয়ে ক্লিক করে তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আপনি যে এলাকা থেকে অ্যাপ্লাই করছেন সেই এলাকার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এই ছিল সমস্ত ডিটেলস, আশা করি বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। আমি রিসেন্টলি আরও আটচল্লিশটি জেলা থেকে যে তারা সার্কুলারটি প্রোভাইড করছে সেই সার্কুলারটি নিয়ে হাজির হচ্ছি। তাই আপনাদের বলবো সেই সার্কুলারটি সম্পর্কে আরও ধারণা নিতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখুন, যেন সার্কুলারটি দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ আল্লাহ হাফেজ।